মামুন এমপি হলে এটা যদি ওর ভাগ্যে থাকে, যদি আল্লাহ রহমত করে অ্যাক্টিং চেয়ারম্যান যদি তাকে নমিনেশন দেয়, সেক্ষেত্রে আমি মনে করব যে আমাদের দরকার একজন ভালো মানুষ, একজন ভালো নেতার। একজন ভালো নেতা হলে মঠবাড়িয়ার পরিবেশ সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। যেমন ভালো নেতার কর্মী ভালো হয়, ভালো নেতার আদর্শ ভালো হলে তার কর্মীদের আদর্শ ভালো হয়। নেতা যদি বেদব না হয়, কর্মীরা কিন্তু বেদব হয় না। যখন নেতা বেদব হয়, তাহলে কর্মীরা কিন্তু অবশ্য অবশ্যই আরও ডাবল বেদব হবে। কেন হবে? কারণ জানে যে আমার নেতা বেদব, আমি ডাবল বেদব হলে আমার বেশি পছন্দ করবে। আর মামুন তো এই বেদবি আমার জীবনে আমি পাই নাই। আমি ছোটোবেলার থেকে ওর চিনি, ওর বাসা আমাদের বাসা পাশাপাশি, আমাদের বাসা ওদের বাসা হয়তোবা কত, ওদের বাসার থেকে আমার বাসায় তাকাইলে দেখা যায়, হ্যাঁ,
500 ফিট।
কিন্তু আমি আমার জীবনে ওরে বেদবিতে দেখি নাই কখনো, আর এখনো পর্যন্ত এই একই রকম। বা টাকা মালিক হওয়ার পরেও আমি কালকেও একজনের সাথে শেয়ার করছি যে একটা অহংকারী ভাব, সেটা ওর মধ্যে আমি দেখিনি। সে কারণে আমার একটাই দাবি যে মঠবাড়িয়ায় যারা অন্য অন্য অনেক লোক আছে, সবাই সবার জায়গা থেকে করুক, যে যার মতে করুক, কিন্তু আমাদের যারা সচেতন, যারা আমরা ছাত্র রাজনীতির সাথে জড়িত, যারা ঢাকাভিত্তিক ঢাকামুখী, হ্যাঁ, রাজনীতি করি, প্রত্যেকেরই কিন্তু আমাদের বাড়ি হলো মেন জায়গা, কিন্তু আমাদের বাড়ি মঠবাড়িয়া।